আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কোনো রকম মাংস ছাড়াই পাস্তা রান্না রেসিপি। তো প্রথমে আমি একটা বড় পাতিলে পানি ফুটতে দিয়েছি। পানি একটু ফুটে উঠলে পাস্তাগুলো আমি একে একে দিয়ে দিব, সাথে কিছুটা লবণও দিয়ে দিব আর একটু তেল দিয়ে দিব। সাত আট মিনিট রাখার পর পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ পাস্তাগুলো আমি এক সাইডে ছেঁকে রেখে দেব। এখানে আমি আরেকটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকে এক পাশে রেখে দুটো ডিম আরেক পাশে ভেজে নিচ্ছি। ডিমগুলো ঝুরা করে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ আর ডিমকে একসাথে মিশিয়ে নেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে কিছু ম্যাজিক মশলা এবং সবজি মশলা অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে এগুলোকে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি একটু সয়া সস দিয়েছিলাম। তারপর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। পানিগুলো একটু শুকিয়ে আসলে পাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে পাস্তাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে কিছু পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের পাস্তা। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।